আমরা ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে চাই, প্রধান উপদেষ্টা। পাচারকৃত অর্থ ফেরত আনতে টাস্ক ফোর্স গঠন। সরকারি অফিসে ওয়ান টাইম প্লাস্টিকের বিকল্প ব্যবহারের নির্দেশ। আওয়াল কমিশনের পদত্যাগপত্র গ্রহণ রাষ্ট্রপতির, বিদায়ী দুই কমিশনারের গাড়িতে জুতা নিক্ষেপ। গণভবনকে গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত। যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পৃথক শহীদি মার্চ। টি টোয়েন্টিতে আবারও সর্বনিম্ন দশ রানের বিশ্ব রেকর্ড। মুজিব সিনেমায় অভিনয় করে পাওয়া শুভর প্লট বাতিল। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন পাঁচ সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শহীদদের আত্মত্যাগে উদ্বুদ্ধ হয়ে আমরা ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে চাই, এক নতুন যুগের সূচনা করতে চাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার এক বার্তায় একথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, আমি অভিবাদন জানাই হাজার হাজার মানুষকেও যারা আহত হয়েছেন, প্রাণঘাতী আঘাতের শিকার হয়ে চিরজীবনের জন্য পঙ্গু হয়েছেন কিংবা চক্ষু হারিয়েছেন। আবু সাইদ মুগ্ধ এবং সমস্ত জানা অজানা শহীদদের নিঃস্বার্থ আত্মত্যাগে উদ্বুদ্ধ হয়ে আমরা সকল সীমাবদ্ধতা সত্ত্বেও দায়িত্ব গ্রহণ করেছি আমি। তিনি বলেন, আমাদের তরুণ বিপ্লবীরা দেশের মানুষের মনে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন জাগিয়ে দিয়েছে তা পূরণে আমি প্রতিজ্ঞাবদ্ধ। অর্থ বাণিজ্য বিষয়ক উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনতে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও এ সময় উল্লেখ করেন তিনি। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ের সাংবাদিকদের এই কথা জানান তিনি। উপদেষ্টা বলেন, পণ্যমূল্য হুট করে কমানো সম্ভব না, তবে কমানোর চেষ্টা করা হচ্ছে। পণ্যের দাম যাতে কমে আসে এজন্য কিছু পণ্যের শুল্ক কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক সামগ্রী থেকে সৃষ্ট পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে দেশের সব সরকারি অফিসে এর বিকল্প পণ্য সামগ্রী ব্যবহারের নির্দেশনা দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টার অনুরোধের প্রেক্ষিতে বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে নির্দেশনা জারি করা হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনায় প্লাস্টিকের ফাইল ফোল্ডারের পরিবর্তে কাগজ কিংবা পরিবেশ বান্ধব অন্যান্য সামগ্রীর তৈরি ফাইল ও ফোল্ডার ব্যবহার করার জন্য অনুরোধ জানানো হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বৃহস্পতিবার বঙ্গভবন প্রেস উইংয়ে তথ্য জানিয়েছে। উইং বলেছে, প্রধান নির্বাচন কমিশনার সহ সব কমিশনারের পদত্যাগপত্র রাষ্ট্রপতি কর্তৃক গৃহীত হয়েছে। এর আগে দুপুরে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময় অনুষ্ঠানে হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন কমিশনের পদত্যাগের ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল।
এদিকে পদত্যাগের ঘোষণা দেয়া নির্বাচন কমিশনার বেগম রাশিদা সুলতানা ও আনিসুর রহমানের গাড়িতে জুতা নিক্ষেপ করে করে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার নির্বাচন কমিশন ভবন থেকে বের হওয়ার সময় এই ঘটনা ঘটে। সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময় অনুষ্ঠানে পদত্যাগের ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল। তার সঙ্গে নির্বাচন কমিশনার আহসান হাবিব খান ও মোহাম্মদ আলমগীর উপস্থিত ছিলেন। তবে ইসি ভবনে থাকলেও সংবাদ সম্মেলনে বেগম রাশিদা সুলতানা ও আনিসুর রহমান উপস্থিত ছিলেন না। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে উপদেষ্টা আসিফ মাহমুদ সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি বলেন, গণভবনকে জনগণ যে অবস্থায় রেখেছে সে অবস্থায় থাকবে, অর্থাৎ গণভবনের বর্তমান অবস্থার বড় কোনো পরিবর্তন না করেই জাদুঘর প্রতিষ্ঠা করবে সরকার। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্র ঘোষিত এই কর্মসূচি যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে দুপক্ষের পৃথক কর্মসূচি পালিত হয়েছে। আজ সকালে ও বিকেলে তারা এই কর্মসূচি পালন করে। এর মধ্য দিয়ে দুপক্ষের গ্রুপিং প্রকাশ্যে চলে আসলো। জমি ক্রয় বিক্রয়ের রেজিস্ট্রি অফিস ও ভূমি অফিসের দুর্নীতি বন্ধ এবং দুর্নীতির বিচারের দাবিতে আজ জেলা রেজিস্ট্রি অফিসের সামনে বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ যশোর জেলা কমিটি ঘণ্টাব্যাপী বিক্ষোভ করে। জেলা সম্পাদক ও কেন্দ্রীয় নেতা কমরেড তসলিমুর রহমানের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে বক্তৃতা করেন কেন্দ্রীয় নেতা ও জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড জিল্লুর রহমান ভিটু, জেলা নেতা নাজিমুদ্দিন, বিপুল বিশ্বাস সহ অন্যরা। কর্মসূচির শুরুতেই পার্টি অফিস থেকে একটি বিক্ষোভ মিছিল শহর প্রদক্ষিণ করে রেজিস্ট্রি অফিসে যায়। যশোর পৌরসভার বিভিন্ন স্থানে অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম চলমান রয়েছে। নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে আজ শহরের এম এম কলেজ দক্ষিণ গেট, খড়কি ও শঙ্করপুর এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। এবার খেলার সংবাদ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে মাত্র দশ রানে অল আউট হয়ে সর্বনিম্ন রানের যৌথ বিশ্ব রেকর্ডে নাম লেখালো উত্তর এশিয়ার দেশ মঙ্গোলিয়া। এগারো রানের লক্ষ্যে সেই ম্যাচ জিততে প্রতিপক্ষ সিঙ্গাপুরে লেগেছে মাত্র পাঁচ বল। বৃহস্পতিবার টি টোয়েন্টি বিশ্বকাপের এশিয়া যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে এই ঘটনা ঘটেছে। এর আগে টি টোয়েন্টি ক্রিকেটে দশ রানে অল আউট হয়ে যাওয়ার ঘটনা ঘটেছে মাত্র একবার। গত বছরের ফেব্রুয়ারিতে স্পেনের বিরুদ্ধে দশ রানে শেষ হয়ে গিয়েছিল আইল অফ ম্যান। স্পেন সেই রান তুলে নিয়েছিল দুই বলেই, অর্থাৎ জিতেছিল একশো আঠারো বল বাকি থাকতে। টি টোয়েন্টি ক্রিকেটে বলের বিচারে বৃহত্তম জয় অবশ্য সেটি। সিঙ্গাপুরের জয় থাকবে তালিকার দ্বিতীয় স্থানে, তারা জিতেছে একশো পনেরো বল বাকি থাকতে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব বিনোদন জগতের সংবাদ দিয়ে। রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে সংরক্ষিত কোটায় প্লট বরাদ্দ পেয়েছিলেন অভিনেতা আরিফিন শুভ। তাকে বরাদ্দ দেওয়া দশ কাঠা আয়তনের প্লটটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রাজউক। বৃহস্পতিবার রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের সূত্রে তথ্য জানা গেছে। পাশাপাশি প্রযোজক লিটন হায়দারের প্লটও বাতিল হচ্ছে বলে জানা গেছে। শেখ হাসিনা সরকারের বিভিন্ন সময়ে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া সব প্লট বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে এই অভিনেতাকে সংরক্ষিত কোটায় পূর্বাচলে বরাদ্দ দেওয়া রাজউকের প্লটটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। নাম প্রকাশে অনিচ্ছুক রাজউকের এক কর্মকর্তা বলেন, মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী প্লটগুলোর তালিকা করতে শুরু করেছি। রাজনৈতিক বিবেচনায় দেয়া প্লটগুলো বরাদ্দ বাতিল করা হবে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।